সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার একটু বাদামি গাছ ফড়িং নিয়ে বলেন স্যার, বাদামি গাছ ফড়িং কৃষক ভাইরা কিভাবে এটাকে control করতে পারবে বা আগে পোকাটা চিনবে কিভাবে যেটা যে বাদামি গাছ ফড়িং?
বাদামি গাছ ফড়িং তো অনেক সময় ফড়িং মনে হয় যে উড়ে উড়ে বেড়ায় এরকম ফড়িং, কিন্তু আসলে কিন্তু এই বাদামি গাছ ফড়িং সেরকম অত বড় পোকা না।
হুম হুম
বাদামি গাছ ফড়িং খুবই একটা ছোট পোকা। তো এটার হলো বাচ্চা এবং পূর্ণবয়স্ক উভয়ই কিন্তু ধান ক্ষেতের ক্ষতি করে এবং খুবই ছোট, চার মিলিমিটার, চার মিলিমিটার বলবো খুবই ছোট একটা পোকা, মানে এক ইঞ্চিরও চার ভাগের এক ভাগ একটা পোকা। তো এই পোকাটার আবার দুই ধরনের পোকা আছে, একটা হলো লম্বা পাখা বিশিষ্ট আর একটা খাটো পাখা বিশিষ্ট। এবং প্রথম কিন্তু ওই যে লম্বা পাখা বিশিষ্ট ওই পোকাটাই আসে, আসার পরে এটা ওই যে ধান গাছের গোড়ায় বসে ওখানে তার ডিম পাড়ার যন্ত্রটা সূচের মতো, ওই ধানের কাণ্ডে ছিদ্র করে সেই কাণ্ডের ভিতরে ডিম দেয়। তাহলে ওই যে কৃষক ভাইরা এই পোকাটা কিন্তু সেই জমিতেই বেশি আক্রমণ করে, সেই জমিতেই এই পোকার কারণে একদম ধান শেষ হয়ে যায় যে জমিতে আগে দুইবার তিনবার করে কীটনাশক দেওয়া হয়েছে। কারণ কৃষক ভাইরা ওই প্রথম কীটনাশক দেয় মাজরা পোকা মারার জন্য, তারপরে দেয় আপনার এই পাতা মরানো পোকা মারার জন্য। এই দুইটা দুইবার কীটনাশক ব্যবহার করার পরে ধান ক্ষেত ভালো হয়, কৃষক আবার এই ইয়ে সার দেয়, সুন্দর করে গাছ তখন তাজা হয়ে যায়। পরে কিন্তু এই বাদামি গাছ ফড়িংটা পোকা আসে, ধান গাছের গোড়ায় বসে রস শুষে খায়, রস শুষে খায় সে বাচ্চা দেয়, তার বাচ্চা আবার বাচ্চা দেয়, তার বাচ্চা আবার বাচ্চা দেয়। এইভাবে যদি তিনবার বংশ বিস্তার করে যখন ধান গাছের গোড়ায়, কৃষক ভাই তো উপর থাকি তখন ধান বড় হয়ে যায়, উপর থেকে এই পোকাটাকে দেখতে পারে না, যেহেতু গাছের গোড়ায় বসে ছোট ছোট পোকা গোড়ায় বসে রস শুষে শুষে খাইতে খাইতে একসময় পুরো গাছটাকে শুকায় ফেলে। তখন কৃষক ভাইয়ের চোখে পড়ে যে ধান এই কারেন্ট পোকা আসছে। আর যখন এই শুকায় পড়ে তখন কিন্তু এক একটা গাছের গোড়ায় তিনশো পঞ্চাশ থেকে চারশোটা পোকা হয়, এবং যে জায়গাটা শুকায় যায় ওখানে তখন হাজার হাজার লক্ষ লক্ষ পোকাও সৃষ্টি হয়ে যায়। তখন আর কিন্তু বীজ দিয়ে এই পোকা কিন্তু আর দমন করা যায় না, কারণ আগেই যেহেতু বীজ দেওয়া হয়েছে, বীজ দিয়ে সমস্ত উপকারী পোকামাকড়গুলো মারা হয়েছে। আবার বাদামি গাছ ফড়িংও অনেক আগেই বিষ খাওয়া ছিল, সেগুলো আবার বিষের প্রতি সহনশীল হয়ে গেছে, যে কারণে পরবর্তীতে বিষ দিলেও কিন্তু আর এই পোকাটা মারা যায় না, কিন্তু বা মারা গেলেও সব পোকা মারা যায় না, তখন দমন করা কঠিন হয়ে যায়। তাহলে এই পোকা দমন করতে গেলে আপনার প্রথমেই আপনার হলো বুঝতে হবে যে এটার অনুকূল পরিবেশটা কি, এই পোকা কখন বংশ বিস্তার করে। যদি জমিতে ইউরিয়া সার বেশি ব্যবহার করা হয়, যদি জমি লাইনে না লাগায় এলোমেলো ভাবে লাগানো যায় লাগানো হয়, এবং জমিতে যদি সবসময় পানি থাকে, জমি যদি স্যাঁতস্যাঁতে অবস্থায় থাকে, আর্দ্র ও গরম আবহাওয়া থাকে, ধান চাষের আবহাওয়ায় কিন্তু এগুলো এগুলো অবস্থা থাকলে এই পোকার সংখ্যাটা দ্রুত বৃদ্ধি পায়। তাহলে এই দ্রুত বৃদ্ধি পাওয়ার জন্য তাহলে আমাদের কি ব্যবস্থা নিতে হবে? তাহলে কৃষক ভাইদের এই অবস্থাগুলো বিবেচনা করে কৃষক ভাইদের প্রথম ধান লাগানোর থেকে শুরু করে এটা সতর্ক থাকতে হবে। যে সতর্কতাটা কেমন, যে প্রথম তাদের যে চারা লাইনি করে লাগাইতে হবে এবং সার যে দিতে হবে পরিমিত পরিমাণে, বিশেষ করে ইউরিয়া সারটা পরিমিত পরিমাণে আপনার ইউরিয়া সার কম ব্যবহার করতে হবে, কারণ ইউরিয়া সার দিলেই এই গাছটা নরম হয়, পোকামাকড়ের খাওয়ার জন্য আরো ভালো হয়, সেখানে আক্রমণটাও বেশি হয়।
আর যেটা জিনিস
স্যার এখানে আমি আপনাকে একটু থামাই স্যার, এই যে আপনারা যারা কীট বিশেষজ্ঞ পোকামাকড় নিয়ে কথা বলেন বা যারা অন্যরা যারা এই যে বিভিন্ন রোগবালাই নিয়ে কথা বলেন, আপনারা তো বারবার বলেন যে ইউরিয়া সার কম দিতে হবে, কিন্তু এখন তো স্যার উফসি জাতের ধান, উফসি জাতের ধানের তো একটা নির্দিষ্ট চাহিদা আছে।
পোকামাকড় নিয়ে কথা বলেন,
এখন কম বলতে স্যার সে কমটা কত?
জি জি না, আমরা কম বলতেছি না, আমরা বলতেছি পরিমিত পরিমাণ, সুষম মাত্রায় দিতে হবে।
হ্যাঁ, মানে সুষম মাত্রায়।
কারণ আমাদের প্রত্যেকটা জাতের এগেনস্টেও কিন্তু আমাদের সারের ফার্টিলাইজারের ডোজ আছে।
হ্যাঁ, আমি ওইটাই বলতেছিলাম স্যার যে হ্যাঁ সুষম মাত্রায়।
হ্যাঁ, কম না, সুষম মাত্রায় দিতে হবে, পরিমিত মাত্রায় দিতে হবে, এটা হলো ঠিক।
আচ্ছা,
কারণ আপনি কম দিলে তো আবার খাদ্য উপাদান না পাইলে তো আবার গাছের ফলন কম হবে।
ফলন কমে যায়,
এটা পরিমিত মাত্রায় দিতে হবে।
ফলন কম হবে।
আর চারাটা একবারে ঘন করে না লাগায়া একটা স্পেস, একটা বিশ পঁচিশ সেন্টিমিটারে লাগাইতে হবে।
তাহলে কি স্যার এটা এইটা কি স্যার একটা মেসেজ যে ইউরিয়া সার কম দিতে না, কম না পরিমিতা,
কম না, পরিমিত পরিমাণ দিতে হবে, কম না।
প্রয়োজনে ভাগ ভাগ করে দুই তিন চার বারে।
হ্যাঁ, তিনবারে, এটা তো বলাই হয় যে তিনবারে দিতে হবে ধান খেতে, এবং পরিমিত মাত্রায় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ ওই কৃষক ভাইদের একটা টেন্ডেন্সি থাকে যে ইউরিয়া সার বেশি দিলে কালো হয় বেশি, এটা বেশি দেওয়ার টেন্ডেন্সি থাকে, একবারে বেশি দেয়, যে হয়তো আমার পরিমাণ আছে যে এক বিঘে দশ কেজি আপনি দিলেই এনাফ, উনি ওখানে পনেরো কেজি দিচ্ছেন, তাহলে এই পনেরো কেজি দিলে সেটা তো অবশ্যই বেশি।
মানে ওই একবারই বেশি দিয়ে দিল আর
তাহলে এইভাবে আমাদের পরিমিত যেটা মাত্রা সেটাই দিতে হবে,
মানে যে জাত চাষ করবে ওই জাতের চাহিদা অনুযায়ী যতটুকু।
সেই জাতের চাহিদা অনুযায়ী, সেই জাতের জীবনকাল অনুযায়ী কতটুকু ইউরিয়া সার পরে ঠিক করা আছে সেটুকুই দিতে হবে। তার বেশি দিলে পরে ক্ষতি হবে, আবার ক্ষতিও যদি না হয় আপনার ওটা এমনিও লস হবে, কোনো কাজে আসবে না, কিন্তু ওই গাছ নরম হবে, পোকামাকড় রোগবালাইয়ের আক্রমণটা বেশি হবে।
আচ্ছা,
এই জন্য বলা হয় পরিমিত মাত্রায় আমরা ইয়া দিব। তাহলে আর এই পোকা দমনের জন্য আর একটা জিনিস আমাদের এই জন্য আমরা বলি যে এই যে আপনার আমন মৌসুম যে আসছে, যে এই আমন মৌসুমে যারা এখন জুলাই মাস ধান লাগাবে, তাহলে এই ধান লাগায় প্রথম দিকে আমি বললাম তিরিশ চল্লিশ দিন কোনো বীজ দেওয়া যাবে না, তিরিশ দিন বীজ দেওয়া যাবে না, তাহলে আমার এক মাস চলে গেল। এই এক মাসে কিন্তু যে কোনো পোকায় আক্রমণ করুক, যেহেতু আমরা পোকা নিয়ে গবেষণা করি, ধানের যেটুক পোকা ক্ষতি করবে গাছ কিন্তু সেটা পুষাই নিতে পারবে।
তাহলে
তাহলে তাহলে কি একত্রিশ দিনে যায় কৃষক বীজ দিবে? না, এক এক মাসে, এটা একটা কিন্তু প্রশ্ন।
না, এটাও একটা প্রশ্ন স্যার। হ্যাঁ হ্যাঁ,
তাহলে একত্রিশ দিনে যায় কি তাহলে বীজ দেব? না, একত্রিশ দিন পরে যায় আপনি প্রতি সপ্তাহে আপনার ধান গাছ আপনি পরীক্ষা করেন, পর্যবেক্ষণ করেন যে আপনার কোন পোকা আসতেছে, আপনার মাজরা আসতেছে না পাতা মরানো আসতেছে না বাদামি গাছ ফড়িং আসতেছে। তাহলে বাদামি গাছ ফড়িং কি উপরে খুঁজলে কিন্তু কৃষক ভাই পাবে না। তাহলে বাদামি গাছ ফড়িং পোকাকে খুঁজতে হলে কৃষক ভাইয়ের জমিতে নামে ধান গাছের গোড়া পর্যবেক্ষণ করতে হবে যে এখানে আমার এই ধান গাছের এই বাদামি গাছ ফড়িং পোকা আসতেছে কিনা। কারণ এই গোড়ায় এসে বসে থাকে, ওখানে বংশ বিস্তার করে, তখন কিছু কৃষক ভাই এটা খেয়াল করে না। তাহলে ওই গোড়ায় দেখতে হবে, তখন যদি গোড়ায় একটা দুটো করে পোকা আসা দেখা যায়, তাহলে যদি আমরা জমিতে পানি দেওয়াটা কিছুদিনের জন্য বন্ধ রাখতে পারি বা জমিটা একটা শুকায় রাখতে পারি, তাহলেও কিন্তু আমাদের এখানে পোকার আক্রমণটা কম হবে, কারণ পোকা থাকবে কিন্তু এটা ক্ষতির পর্যায়ে যাবে না।
তাহলে স্যার কৃষক ভাইরা যদি পোকার আক্রমণ হয়ে যায় আর কি, সেই ক্ষেত্রে এটা control করবে কিভাবে?
হ্যাঁ, যদি পোকার আক্রমণ হয় বা ওই যে গোড়া পর্যবেক্ষণ করার পরে যদি কৃষক ভাইরা দেখে যে কিছু পোকা আসছে, তাহলে কখন এটাতে বীজ দিতে হবে। তাহলে এই বাদামি গাছ ফড়িং পোকার জন্য আমরা বলি, ওখানে দেখবেন যে পোকাগুলো যদি আপনি দেখেন বাদামি গাছ ফড়িং, এই যে পেট মোড়া যে পোকাগুলো থাকবে সেগুলো হলো স্ত্রী পোকা, ওর পেটে ডিম আছে। তাহলে এইরকম যদি একটা গাছে চারটে করে যদি স্ত্রী পোকা থাকে অথবা দশটা বাচ্চা পোকা থাকে, এই ছোট ছোট বাচ্চা পোকা থাকে অথবা উভয়ই থাকে, তখন আমার জমিতে বীজ দিতে হবে। আবার এই বীজ দিতে গেলে যেহেতু পোকাটা গোড়ায় থাকে এবং ওই ধান গাছের গোড়ায় বীজটা প্রয়োগ করতে হবে নজল দিয়ে, এই জন্যই প্রথমে বলা হয়েছিল যে লাইন করে লাগাইতে হবে। আর আপনি লাইনে যদি না লাগায় কৃষক ভাইরা, তখন কিন্তু ওই গোড়ায় বীজটা দেওয়া কঠিন হয়ে যায়। এই জন্য লাইনে লাগাইতে হবে। এবং ওই যে এক একটা গাছের গোড়ায় যদি চারটে করে পোকা থাকে, উম স্ত্রী পোকা অথবা দশটা বাচ্চা পোকা থাকে, তাহলে আপনার এই বাদামি গাছ ফড়িং পোকার জন্য সেখানে বীজ দিতে হবে।
স্যার এখানে আমি আপনাকে সাথে একটু ইয়ে বলি, অনেক কৃষক ভাইরা প্রশ্ন করেন আর কি যে যেহেতু এই বাদামি গাছ ফড়িং আক্রমণ করে ফেললে ভয়ঙ্করভাবে ক্ষতির সম্মুখীন হয় কৃষকরা, তো অনেক কৃষকই প্রশ্ন করে যে ভাই তাহলে আমরা কি আগাম কোনো বিষ দিতে পারবো কিনা, সেই ব্যবস্থা আছে কিনা স্যার?
হ্যাঁ, আগাম বীজ দেওয়াই যাবে না, এবং আগাম বীজ দেওয়ার কারণেই এই পোকাটার সংখ্যা বাড়ে। আপনার যে জমি এই গাছ বাদামি গাছ ফড়িং পোকা খাইয়া যেটা ধান গাছ শুকায় ফেলে, ওখানে আপনি কৃষক ভাইদের সঙ্গে কথা বলে দেখবেন, এটা আমি সারা বাংলাদেশের কৃষক ভাইদের মাঠে গিয়ে তাদের সাথে কথা বলে দেখছি, তাদের সাথে কথা বলে যেটা জানা গেছে, তারা ওই অবস্থায় যাওয়ার আগেই তিন চারবার বিষ প্রয়োগ করছে। যে জমিতে তিনবার থেকে চারবার বিষ প্রয়োগ করা হয়েছে আগেই, সেই জমিতেই বাদামি গাছ ফড়িং পোকার কারণে আক্রমণ বেশি হয়ে হপার বান হবে। আর যে জমিতে একবারও বীজ দেওয়া হয় নাই, ওই জমিতেও বাদামি গাছ ফড়িং পোকা থাকবে, কিন্তু আপনার এইভাবে শুকায় যাবে না এবং সম্পূর্ণ গাছ পুড়ে যাবে না।
স্যার তাহলে আপনি যেটা বললেন স্যার যে যদি গাছের গোড়ায় তিনটা বা চারটা পেট মোটা পোকা বা দশটা বাচ্চা পোকা থাকে তাহলে বিষ দিতে হবে, যদি সেটা না থাকে দুইটা থাকে বা পাঁচটা বাচ্চা পোকা থাকে সেই ক্ষেত্রে কি হ্যাঁ সেই ক্ষেত্রে কি করবে?
বীজ দিতে হবে। একটা দুটো থাকলো বা এ থাকলো কম থাকলো বা সব কিছু গাছে আছে কিছু গাছে নাই, সেক্ষেত্রেও কিন্তু বীজ দেওয়ার প্রয়োগ না, প্রয়োজন নেই।
নাই।
যদি আগে বীজ দিয়ে না থাকে তাহলে ওখানে আমার আপনার দেখতে হবে যে উপকারী পোকামাকড় আছে কিনা।
হুম
যদি উপকারী পোকামাকড় থাকে, জমিতে কিন্তু মাকড়সা থাকে, এই মাকড়সাটা সবাই চেনে। যদি দেখেন মাকড়সা কিন্তু এই বাদামি গাছ ফড়িং পোকাকে ধরে ধরে খায়। যদি দেখা যায় যে বাদামি গাছ ফড়িং, যেমন মাজরা ওই কি বলে বাদামি গাছ ফড়িং পোকা আছে, পাশাপাশি মাজরা মাকড়সা আপনার হাঁটতেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার বিষ দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ ওই মাকড়সা কিন্তু এই পোকাকে ধরে ধরে খায়। কারণ ওই পর্যায়ে গেলে আমরা ওকে বলি অর্থনৈতিক দ্বার প্রান্ত বা ইটিএল বলা হয়, ওই ইটিএল এ না গেলে ও যে বাচ্চা দিবে সেই বাচ্চা ওই অন্য পোকাগুলো ধরে খায় এটাকে control করবে, ফলে বিষ দেওয়ার কোনো প্রয়োজন হয় না।
স্যার কৃষক ভাইদের কি এত ধৈর্য আছে স্যার? ওনারা তো স্যার দুই চারটা পোকা দেখলেই মনে করেন যে বিষ না দিলে আর এবার জীবন বাঁচলো না স্যার, তো সেই ক্ষেত্রে কি করবেন স্যার?
হ্যাঁ, কৃষক ভাইরা, তারপরেও আমি বলবো যদি বীজ দিতেই চায় ধান খেতে, তাহলে প্রথম দিকে বীজ দেওয়ার থেকে বিরত থাকতে হবে। এটা প্রথম দিকে দেওয়াই যাবে না। প্রথম দিকে বীজ দিলে এই তিরিশ দিন পর্যন্ত বীজ দেওয়াই যাবে না।
কতদিন পর্যন্ত স্যার? একদম আচ্ছা,
তারপরে যারা যদি কৃষক ভাইরা বীজ দিতেই চায়, তাদের মন যদি না মানে, এটা অনেক কৃষক ভাইদের সঙ্গে আমার সারা বাংলাদেশে কাজ করা অভিজ্ঞতা আছে, সেখানে কৃষক ভাইরা কিন্তু অনেকেই বলছে যে স্যার আসলে বিষ না দিলেও হয়তো, কিন্তু ভয়ে ভয়ে একবার দিছি স্যার। কিন্তু ওই রকম ভয়ে ভয়ে যদি একবারও দেয় তাহলেও কিন্তু ধান উৎপাদন হবে।
হ্যাঁ,
সে বিষটা কখন দিতে হবে? প্রথমে না। যদি একবার দেয় দিতে চায় বিষ, তাহলে কাস্থর অবস্থায়, যে ধান গাছের এখন কাস্থর অবস্থা কৃষক ভাইরা বোঝে, যখন আপনার হলো থোর হওয়ার আগে, থোরটা মোটা হওয়ার আগে আগে একটা অবস্থা থাকে, ওই অবস্থায় যদি অনুমোদিত বিষ সঠিক মাত্রায় ব্যবহার করে এবং সিস্টেমিক গ্রুপের কীটনাশক, তাহলে কিন্তু আপনার পরবর্তীতে আর বিষ দেওয়ার কোনো প্রয়োজন হয় না।
হুম হুম
তারপরেও যদি বীজ দিতে চাই এই মাজরা পোকার জন্য, ওই রকম আপনি যেমন বললেন কারেন্ট পোকার জন্য, আপনি যেমন বললেন যে একটা দুটো করে পোকা আছে বা বেশি কৃষকের মন মানতেছে না, তারপরে এখন কিন্তু এই কারেন্ট পোকার জন্য আমাদের দুইটা আমাদের ওই জৈব বালাই নাশকও কিন্তু আমাদের অনুমোদন দেওয়া আছে, যেটা ওই কারেন্ট পোকার মারবে কিন্তু উপকারী পোকা মারবে না।
কারেন্ট পোকা স্যার, হ্যাঁ,
তো এরকম দুইটা ইয়ে আছে, বায়োসমক নামে একটা জৈব বালাই নাশক আছে, তারপরে আমার অ্যাজাডিরাক্টিন নামে আর একটা নিম নিমের মতো বিষ আছে। তাহলে এটা যদি ব্যবহার করলে, এটা কোম্পানি সম্ভবত ইস্পাহানি মনে হয়, এটা আপনারা আমার এটা অ্যাভেলেবেল, হ্যাঁ এটা অ্যাভেলেবেল এখন ওই ইয়েতে অ্যাভেলেবেল করা আছে।
এটা দুইটা কোন কোম্পানির স্যার? এগুলো এটা কি সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যাবে স্যার?
ও আরো একটা আপনাকে ভালো খবর দিই, সেটা হলো এখন কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট একটা নিয়ম করছে যে যেহেতু কীটনাশক সিনথেটিক যেটা অজৈব কীটনাশক অনেক বিষাক্ত, পরিবেশের ক্ষতি করে, মানুষের ক্ষতি করে, এখন কিন্তু সরকার নিয়ম করছে যে কেউ যদি তিনটা কীটনাশক অজৈব কীটনাশক সিনথেটিক রাসায়নিক কীটনাশক নিয়ে আসে, তাহলে তার তিনটার একটা তাহলে তাকে ওই জৈব বালাইনাশক নিয়ে আসতে হবে, যেটা কোম্পানিগুলোকে কিন্তু এটা বাধ্য করতেছে।
মানে কোম্পানিগুলোকে বাধ্যতা।
তাহলে এভাবে হয়তো আমাদের আরো জৈব বালাইনাশক আসবে, আমরা প্রথমে সেগুলো দিয়ে মারার চিন্তা করব পোকা, তারপরে যদি এটা দিয়ে মরলে হয়তো একশো পার্সেন্ট পোকা আমার মরবে না, কিন্তু control হবে।
আচ্ছা,
আমার একশো পার্সেন্ট পোকা মারারও দরকার নেই, কিছু পোকা থাক, কারণ তাহলে উপকারী পোকামাকড় গুলো বাড়তে পারবে এবং সেটাই ক্ষতিকর পোকার ক্ষতির মাত্রাটাকে কমাই দিবে। হ্যাঁ, তারপরে হলো আপনি হয়তো বলতে পারেন যে এখন পোকার সংখ্যা অনেক বেড়ে গেছে, এখন কৃষক যা ওই হপার বান্ন অবস্থায় দেখতেছে যে এখন হাজার হাজার পোকা হয়েছে, তো এখন কিন্তু তখন কিন্তু ওই জৈব বালাইনাশকে খুব কাজ করবে না, তখন আপনার হলো রাসায়নিক কীটনাশকে যাইতে হবে। তার রাসায়নিক কীটনাশকে যদি যান, আমার বাজারে বিভিন্ন রকমের কিন্তু রাসায়নিক কীটনাশক অনুমোদিত আছে, যেমন আমাদের ওই কার্ট আপ গ্রুপের আছে, সানটাপ, কার্টাপ নামে আছে। তারপরে আপনার ফিপ্রোনিল গ্রুপের আছে রিজেন, এনভয় ফিফটি এইচসি। তারপরে লুফেরিউনন গ্রুপের আছে হাইরন, আইসোপ্রোকার্ব গ্রুপ, এটা বহুল ব্যবহৃত করে কৃষকরা, মিপসিন, সপসিন। তারপরে পাইমেট্রোজিন আর নাইটেমপাইরান। পাইমেট্রোজিন আগে সিনজেন্টার একক একটা বিষ ছিল বাদামি গাছ ফড়িং পোকা দমনের জন্য, তাই এটার অনেক জায়গায় শুনি যে কার্যকারিতা কমে গেছে। সেক্ষেত্রে আবার নতুন ওইটার সঙ্গে আর একটা ফর্মুলেশন যোগ করা হয়েছে যে পাইমেট্রোজিন প্লাস নাইটেমপাইরান, এটা এইটটি ডাব্লিউজি, এটাও ভালো কাজ করে। এগুলো ব্যবহার করলেই আপনার আর বাদামি গাছ ফড়িং সহ যে কোনো পোকা দমনের ক্ষেত্রে মনে রাখতে হবে যে একই ধরনের বিষ বারবার ব্যবহার করা যাবে না। এটাকে একবার এটা দিয়ে ব্যবহার করলে আরেকবার অন্য আরেকটা গ্রুপের কীটনাশক ব্যবহার করতে হবে।
আচ্ছা স্যার, ধন্যবাদ আপনাকে।